নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। তো আমি এখন কোথায় যাচ্ছি? তো বিকেল হলেই আমি একটু যাই পাড়াতে ছেলেকে নিয়ে খেলা করতে, যাতে ছেলেও একটু খেলা করতে পারে, আমারও একটু ঘোরা হয়। তো যেতে যেতে ভাবলাম একটু ফুলের গাছগুলোকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পেলে যে কত গাছে ফুল ফুটেছে। তো কালকে বিকেলবেলায় ভালোই ফুল ফুটবে, মানে ঝুড়ি ভরে যাবে আর কি। তো যদি পারি তো কালকের আমি একটা Blog দিব যে কতগুলো ফুল পেলাম বাকি, যাই হোক। তো দেখো কতটা জঙ্গল আমাদের এই বাড়ির সাইডে, তো আর কি জঙ্গলের বাস আমাদের। তো এই যে এটা একটা পুরনো কুয়ো, তো ভরাট হয়ে গেছে জঙ্গলে। তো দেখেছো চারিদিক জঙ্গল আর জঙ্গল, আর মধ্যে মধ্যে একটা বাড়ি। তো এইভাবেই এখানকার লোক থাকে, মানে আমরা যাই হোক মানে অভ্যস্ত হয়ে গেছে জঙ্গলে থাকতে থাকতে। তো চলো আমি কোথায় যাই বিকেলে তোমাদেরকে দেখাবো। তো হঠাৎ করে যেতে যেতে আমার চোখ পড়লো একটা গাছের দিকে। তো দেখো এই গাছে একটা বাসা বেঁধেছে পাখি, আমার যত সম্ভব মনে হয় এটা বুলবুলি পাখি। তো মানে দুটো পাখির ছানা দেখে মানে আমার খুব ভালো লাগলো, এত সুন্দর। আর মানে তাকানো দেখে আমার খুব ভালো লাগছে। দেখো ছোট ছোট চোখ আর ঠোঁটটা দেখে, দিয়ে আমাকে আবার দেখে মুখটাকে লুকিয়ে পড়লো। তো যাক ভালোই লাগলো। ওর মা মনে হয় নাই, খাবার আনতে গিয়েছে। তো আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। তো ভালোই লাগে পাখি টাখি দেখলে। তো যাই দেখি আমি কোথায় যাব, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো ওখানে অনেকে বসে আছে, তো ওই জন্য আমি একটু মানে লজ্জা লজ্জা লাগছিল। যাই হোক ওখানে দেখতে পেলে অনেকগুলো ছাগল ছিল। তারপরে এই যে বাচ্চারা খেলা করছে।
ওই ওই টাকা কি করছিস?
তো এই যে এর নাম মিঠি। তো আমি ডাকলাম, তো আমাকে সাড়াই দিল না।
টাকা টাকা
তারপর আমি একটু এগিয়ে গেলাম, তো দেখছি আমার পুচুও আছে আর সবাই মিলে খেলা করছে।
তোরা কি খেলছিস?
তো ওটা ভোটের পতাকা যদিও, কিন্তু ওরা তো বোঝে না যে এটা কিসের পতাকা, ওরা ভাবছে এমনি পতাকা।
কেমন কি করছিস?
যাই হোক ওরা দেখো ফুলগুলো এক জায়গায় করে নিয়ে মানে পতাকা উত্তোলন করে। মানে কালকেও বিকেলে করেছিল, তো আজকেও জন্য রেডি হচ্ছে ওরা।
কি করছিস? কি করছিস?
তো দেখলে ভালোই লাগে ওদেরকে। তো তারপর আমি একটু আমার একটা বন্ধুর বাড়ি গেলাম। তো বন্ধুর মা বাইরেই বসেছিল, তো আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যাও ঘরে। তো গিয়ে দেখছি ইনি ঘুমাচ্ছেন। তো আমি যাই হোক একটু ঘুম ভাঙানোর চেষ্টা করলাম। তো দেখো কি হয়।
ওঠ। উরি বাবারি,
ওট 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 ওট।
কি হয়েছে?
চল বাইরে চল।
নে আয়, নে নে নে, আসো আসো, নাও নাও, এ নাও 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 এ নাও, নাও নে আয়, নে নে আয়, খা বিস্কুট খা, এ নে খা।
তারপর ওকে তুলে নিয়ে ওদের ছাদে গেলাম। তারপর দেখছি একটা হনুমান। তো হনুমানটা জানো একটা লেজ নাই, সরি মানে হনুমানের তো একটাই লেজ থাকে।
ভালো বিস্কুট ভালো। তাহলে জল খেয়েছিলি? কোথায় ছিলি রাত্রিবেলায়? তো গলার দড়িটা খুলতে পারলে হতো রে, লাল না দড়ি বাঁধা।
তো যাই হোক, বন্ধুটা ওকে বিস্কুট খাওয়াচ্ছে আর আমি ভিডিও করছিলাম।
ভয় পাচ্ছিস? পাখি দেখছিস তো?
তো ভালোই লাগে না হনুমানকে বিস্কুট কলা টলা এটা সেটা খেতে দিলে।
পাখি দেখতে ভয় পাচ্ছিস? এটা নিবি, এটা নিবি, নে নে, এটা নে।
তো ওরা আবার মানে জিজ্ঞাসা করছে তোর গলার দড়িটা খুলে দিলে ভালো হতো, মনে হয় কেউ হয়তো পুষতো নাকি যাই হোক জানি না, কিন্তু হনুমানটা যদি আমাদের এদিকে কদিন ধরেই দেখা যাচ্ছে।
নাও আসো নাও। হনুমানকে খুব ভয় পায়, তোকে ভয় পাচ্ছে না। এই নাও, আসো। আর এবার হাত থেকে নিতে হবে, হাত থেকে নিবি, নাহলে দেবো না। হাত থেকে নে।
তো ভালোই মজা করলাম।
বাহ, গুড বয়, পালাচ্ছিস কেন?
তারপর এই যে হনুমানটা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, তারপর চলে গেল। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই।